তো বন্ধুরা, বেশ কয়েকদিন কোনো ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসতে পারিনি, তার একটাই কারণে শরীর একটু অসুস্থ থাকার জন্য কোনো রকম ভিডিও আপনাদের মাধ্যমে আমি উপহার দিতে পারিনি। তো বহু খামারি বন্ধুদের ঘন ঘন ফোন বা মেসেজ আসায় আপনাদেরকে উদ্দেশ্য করে পুনরায় ভিডিও বানানো শুরু করেছি। বন্ধুরা, যে সমস্ত খামারি বন্ধুরা মুরগি পোলট্রি নিয়ে ভিডিও বানানোর কথা বারবার আমাকে বলেছিলেন, তো ওনাদেরকে উদ্দেশ্য করে আজকে এই ভিডিওটা বানানো। তো আগের যে একটা লট ছিল, ওই লটে মোটামুটি ভালো পয়সা ইনকাম হয়। সেকেন্ড লটে 2000 পিস মতো মুরগির বাচ্চা তুলেছি। আজকে মুরগি বাচ্চার বয়স হলো 8 দিন। তো 8 দিনে সকালবেলার দিকে যে খাবারগুলো দেওয়া হচ্ছে, এগুলো হচ্ছে স্টার্টার ফিড দেওয়া হচ্ছে। স্টার্টারটা ব্রয়লারের স্টার্টার দেওয়া হচ্ছে। তো 2000 পিস মুরগি বাচ্চাতে 10টা ফিডার বসিয়েছি। 10টা ফিডারে একটা একটা ফিডারে 2.5 থেকে 3 কিলো করে খাবার ধরে। তো মোটামুটি 25-26 কিলো মতো খাবার আমি সকালবেলা এককালীন বসিয়ে দিচ্ছি। তো এটা বেলা 1টা 1:30 অবধির মধ্যে কিন্তু এটাগুলো খেয়ে পুরো ফাঁকা করে দিবে। এবং এখানে একটা জিনিস আমি করি কি, যত পরিমাণে খাবার দেই তার ঠিক ডবল পরিমাণে কিন্তু জল বসাই। তো এটা বিভিন্ন জনের বিভিন্ন রকমের মতামত থাকতে পারে, তো যেটা আমি ভালো বুঝি সেটা আমি করি, কারণ ডাক্তারবাবুর মানে উনার পরামর্শ মাফিক এই সমস্ত কাজগুলো করা হয়। ওনারা পরিষ্কারভাবে আমাকে আগে থেকে বলেছেন যে যত যত পরিমাণে খাবার দিবি তার ঠিক ডবল কিন্তু যেন জল যেন বসানো হয়। আর খাবার জলের সামঞ্জস্যতা যদি ঠিক থাকে তাহলে পাখির যে সিআরডি যে প্রবলেমগুলো, মানে ঠান্ডা লাগার যে সমস্ত টেন্ডেন্সিগুলো, অত্যাধিক পরিমাণে জল খাওয়ার ফলে যে প্রবলেমগুলো হয়, এগুলো কিন্তু হুট করে কিন্তু এতটা হয় না, খাবার জলের সামঞ্জস্যতা যদি ঠিকঠাকভাবে যদি বজায় থাকে। আর একটা জিনিস হচ্ছে বন্ধুরা, মুরগির ঘরের ভেতরে যেহেতু এখন শীতকাল, ভালো করে চতুর্দিকে কিন্তু ঘিরে তো অবশ্যই রাখতে হবে। ভেতরের দিকে যে টেম্পারেচারটা, ব্রুডিংয়ের যে টেম্পারেচারটা, এটা যেন সবসময়ভাবে যেন ঠিকঠাকভাবে যেন বজায় থাকে। সে আপনি যেভাবেই ভিতরে মোটামুটি হিট দেন না কেন, ভিতরে হিট যেন ঠিকঠাকভাবে থাকে। কারণ হিট যদি কম হয়ে যায় তাহলে মুরগি বাচ্চাগুলো হয় কি, একটা জায়গাতে জটলা পেকে যাবে। আর জটলা পেকে যাওয়ার ফলে দেখবেন বন্ধুরা, যেগুলো দুর্বল মুরগি সেগুলো নিচের মুরগির বাচ্চা যেগুলো দেখবেন নিচের দিকে না চাপা পড়ে যাবে, এবং উপরের দিকে মুরগি বাচ্চাগুলো চাপাতে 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 চাপতে নিচের দিকে অনেক বাচ্চা কিন্তু মরে যায়। সেই জন্য হিট ব্রুডিংয়ে কিন্তু একটা খুব বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে থাকে। তো এটার দিকে কিন্তু সবসময় আমি নজর রাখি। আর বাচ্চাগুলো এফএফজি ব্রয়লারের বাচ্চা, এগুলো কিন্তু গ্রোথ খুব ভালো হবে, যেহেতু আজকে 8 দিন বয়স, এগুলো 10 থেকে 12 দিনের পর থেকে আরও স্পিডে কিন্তু গ্রোথ নেবে। বিভিন্ন কালারফুল বাচ্চা হয়, দেখতে খুব সুন্দর লাগে। আর এগুলো কিন্তু 2 থেকে 2.5 মাসের মধ্যে 3 কিলোর কাছাকাছি কিন্তু এরা ওজন দিয়ে দেয়। 3 কিলো ওজন যে দিবে একটা খামারি, যদি সে যদি একটু বড় করে যদি বিক্রি করে, যদি সেরকম যদি পরিকল্পনা থাকে, তাহলে ওনারা কিন্তু ভালো টাকা কিন্তু এখান থেকে পেতে পারে। তো এক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যেটা, সেটা হচ্ছে সঠিক ধৈর্য ধরে কিন্তু কাজগুলো করতে হবে। নিজের এখানে কোনো রকম কোনো গাফিলাতি যেন না থাকে। আর এই যে দেখছেন, এগুলো আমি লিটারকে মানে উপর নিচ করছি, তার কারণ হচ্ছে নিচের মধ্যে একটু অ্যামোনিয়া গ্যাস কিন্তু হয়ে যায় বাচ্চাগুলো যখন থাকে। তো এটা যখন উলট পালট হয়ে যায় তখন কি হয়, উপরের দিকে যে ভেজা স্পটগুলো থাকে, নিচের দিকে যে শুকনো কাঠগুঁড়িগুলো থাকে, শুকনো ভেজা একটা মিক্সড হয়ে যায়। ফলে বাচ্চাগুলো যে উপরে যে থাকে, ওই উপরে বেশ তারা শুকনো অবস্থায় কিন্তু থাকে।
আর যত শুকনো থাকবে বাচ্চা তত কিন্তু খুব ভালোভাবে কিন্তু বাচ্চাগুলো বেড়ে উঠবে। এখানে কোনো তাদের যে সিআরডি বা ঠান্ডা লাগার যে প্রবলেমগুলো, এগুলো কিন্তু অনেকটা কিন্তু কম থাকে। তো হিট ঠিক রাখতে হয় আমাকে, আর লিটারটাও ঠিকঠাকভাবে কিন্তু মেনটেন্যান্স কিন্তু করতে হয়। আর লিটার যদি কোনো রকমভাবে গ্যাস হয়ে যায় তাহলে সেখানে অ্যামোনিয়া গ্যাসে কিন্তু বাচ্চাগুলো, অনেক বাচ্চা কিন্তু মরে যাওয়ার চান্স কিন্তু থাকে। সেদিকে খুব ভালোভাবে আমাকে লক্ষ্য রাখতে হয়। কথা হচ্ছে এগুলো একটু যথেষ্ট একটু কষ্টসাধ্য কাজ, যদি সঠিকভাবে যদি করা হয় তাহলে কিন্তু বাচ্চার মর্টালিটি অনেকটা কিন্তু কম করা সম্ভব। বর্তমানে বাজারে ব্রয়লার মুরগি যেভাবে ডিমান্ড, সেই অনুসারে এতটা প্রসার লাভ না করলেও ক্রয়লার যে এই যে এফএফজি ক্রয়লারেরও একটা ডিমান্ড কিন্তু খুব ভালো আছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন বর্তমানে একটা সিস্টেম হচ্ছে কি, আমাদের এখানে খামারিরা মানে যেভাবে চাষ করছে, যদি সঠিক তাদের যদি সেরকম ধারণা দিয়ে সঠিক রাস্তায় নিয়ে যাওয়া যায় তাহলে এই সমস্ত খামারিরাও কিন্তু ভালো কিন্তু প্রফিট পেতে পারে। সেক্ষেত্রে হয় কি, সঠিক খাদ্য, সঠিক বাসস্থান, সঠিক প্রজাতি এবং সঠিক ট্রিটমেন্ট তাদের কিন্তু একটা বিশেষ ভূমিকা কিন্তু পালন করে থাকে। এগুলো যদি সঠিকভাবে যদি আপনারা বা আমি সঠিকভাবে করি বলে এটা হয়তো আমার ক্ষেত্রে সম্ভব হয়েছে, বা যে কোনো খামারি বন্ধুরা যদি সঠিকভাবে যদি করে এটা, তাহলে তার পাখি কিন্তু সঠিক সময় সঠিকভাবে কিন্তু গ্রোথ নেবে। এক্ষেত্রে কোনো অংশে কিন্তু তারা কিন্তু পিছিয়ে থাকবে না, তারা কিন্তু এখান থেকে যদি চায় তারাও কিন্তু প্রফিট কিন্তু করতে পারে। তো খামারি বন্ধুদের একান্ত অনুরোধে আজকের এই ভিডিওটা বানানো। পোলট্রি ফার্মের বিষয়ে যেনারা আমাকে বারবার রিকোয়েস্ট করতেন, তো ওনাদেরকে বলছি যে না, আমার পোলট্রি ফার্ম ভাই এখনও কিন্তু বন্ধ হয়নি, এটা আমার রানিং আছে, কন্টিনিউই রানিং আছে, কিন্তু আমার শারীরিক একটু অসুস্থতার কারণে আমি আপনাদের মাধ্যমে এই পোলট্রি বিষয়ক কোনো রকম ভিডিও কিন্তু উপহার দিতে পারিনি। শীতকালে ভালোভাবে পর্দার ব্যবস্থা তো অবশ্যই রাখতে হবে, অ্যামোনিয়া গ্যাস বেরিয়ে যাওয়ার ব্যবস্থা সঠিক রাখতে হবে এবং সঠিক পরিচর্যা কিন্তু এক্সট্রাভাবে কিন্তু দিতে হবে। অন্যান্য সময় চাইতে শীতের সময় এক্সট্রাভাবে কিন্তু দিতে হবে, তাহলে বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে, ধীরে ধীরে তারাও কিন্তু বেড়ে উঠবে আর রোগ ব্যাধি থেকে তারাও কিন্তু সুস্থও কিন্তু থাকবে। তো বন্ধুরা, আপনারা অধীর আগ্রহে বসে থাকেন ভিডিওগুলো দেখার জন্য। যাই হোক, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন, পারলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। জানি আপনারা পাশে ছিলেন, আছেন এবং আগামীতে থাকবেন, এবং Jana goat ফার্মকে যেভাবে, Jana goat farm and এগ্রিকালচারকে যেভাবে সাপোর্ট করছেন, আগামী দিনেও সেভাবে সাপোর্ট করবেন। নতুন নতুন নিত্য যে নতুন নতুন জিনিসগুলো যেগুলো আমি করে সুফল পেয়েছি সেগুলো আপনাদের মাধ্যমে আমি শেয়ার করার চেষ্টা করব, এবং যেন কোনো মানুষ বা কোনো খামারি ভাই সে যেন কোনো রকম।